নবী মানে সংবাদ বাহক, সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বক্তব্য দেওয়ার ক্ষেত্রে অবশ্যই সর্বোচ্চ সম্মান সূচক শব্দ আমাদেরকে চয়ন করতে হবে। কারণ আপনি কার ব্যাপারে কথা বলছেন? যিনি হচ্ছেন আসমান জমিনের সর্বশ্রেষ্ঠ আল্লাহর বান্দা, আল্লাহর নবী, ইমামুল মুরসালিন, সব নবীদের নেতা, তাকে সাংবাদিক কেমনে বললেন আপনি? দুনিয়ার সাংবাদিকতা এটা তো মানুষের তৈরি করা পেশা। সাংবাদিকদের কাজ কি? বিভিন্ন তথ্য সংগ্রহ করে সেগুলো মানুষের কাছে প্রকাশ করা। আর এটা করতে গিয়ে অনেক সময় ইচ্ছায় অনিচ্ছায় সত্য মিথ্যা, পক্ষপাতিত্ব অথবা দুনিয়াবি কোনো স্বার্থ লুকানো থাকে। অর্থাৎ কোনো সাংবাদিককে বেশি টাকা দেওয়া হলে সে সত্য নিউজ করে না, অথবা মৃত্যুর ভয়ে সত্য নিউজটা সে করছে না। তাহলে দুনিয়ার সাংবাদিকতার পেশা, এটার মধ্যে সত্য মিথ্যা থাকে, হ্যাঁ থাকে না, পক্ষপাতিত্ব থাকে, লোভ থাকে। তাহলে আল্লাহ রসুল কি এরকম লোভী ছিলেন যে আল্লাহ তাআলা যেটা বলছেন সেটা মানুষের কাছে বলেন নাই, নিজের থেকে বানায় বানায় বলছেন? বলেন নাই। তাহলে আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি করে সাংবাদিক বলতে পারেন? নবুয়ত এবং নবুয়তের মর্যাদা স্বয়ং আল্লাহ সুবহানাহু তাআলা প্রদত্ত এক মহা পবিত্র দায়িত্ব, এটি কোনো মানবিক পেশা নয়। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যা কিছু ওহী প্রেরণ করা হতো সেগুলো ছিল নির্ভরযোগ্য, নির্ভুল, মহাসত্য, পবিত্র এবং আল্লাহ প্রদত্ত। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রাসূলের কাছে যে সমস্ত ওহী করা হয়েছে সেই ওহীগুলো থেকে কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কিছু কম করেছেন? মানে আল্লাহ যা বলেছেন তার অর্ধেকটা মানুষকে বলেছেন আর অর্ধেকটা সে লুকিয়েছেন, এমন হয়েছে? বা আল্লাহ যা বলেছেন তার থেকে নিজের থেকে বাড়িয়ে কিছু বলেছেন, এমন হয়েছে? কখনোই না। স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যতা এবং উনার নির্ভরযোগ্যতা, উনার নির্ভরতা প্রদর্শন করতে কোরআনুল কারীমের ঊনসত্তর নম্বর সূরা, সূরা আল হাক্কার চুয়াল্লিশ এবং ছেচল্লিশ নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাআলা স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে আমার রাসূল কেমন ছিলেন। আল্লাহ বলছেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। আমি আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যা কিছু প্রেরণ করেছি, এখান থেকে যদি নবী মুহাম্মদ কিছু কমাতো, কিছু বাড়াতো, অথবা নিজের থেকে কোনো কিছু যোগ করত, অথবা তার মন গড়া কোনো কিছু বলে আমি আল্লাহর নামে চালিয়ে দিত, তাহলে আল্লাহ বলছেন লাআখাযনা মিনহু বিল ইয়ামিন, আমি আমার নবী মুহাম্মদকে শক্তভাবে পাকড়াও করতাম, সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন, এবং আমি আমার নবী মুহাম্মদের কণ্ঠনালী শ্বাসরুদ্ধ করে অথবা টেনে অথবা কর্তন করে ফেলতাম। যে আমার রাসূল যদি মন গড়া কোনো কথা বলতেন, মানে আমি যা বলেছি এখান থেকে বাড়াতেন অথবা কমাতেন অথবা নিজের মন গড়া কথা বলে আমি আল্লাহর নামে চালিয়ে দিতেন, তাহলে আমি আমার রাসূলের শ্বাসনালী কণ্ঠনালীকে চেপে ধরতাম অথবা সেটা কর্তন করে ফেলতাম। তাহলে এখান থেকে বোঝা যায় যে আল্লাহ রসুলের কাছে যে ওহী এসেছে তা ছিল সত্য ওহী, এবং আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে রসুল যে ওহী পেয়েছিলেন সেই ওহী হুবহু মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। তাহলে মানুষের তৈরি করা পেশা সাংবাদিকতা আর নবুয়ত বা নবুয়তের মর্যাদা কি এক হয়? কথা বলেন সবাই। আপনি যে বললেন নবী অর্থ শাব্দিক অর্থে যদিও সংবাদদাতা বা সংবাদবাহক, কথা ঠিক, কিন্তু আল্লাহ রসুলের শান এটা যায় না। যে কথা বলতে পারে রাসূল সাংবাদিক ছিলেন, অর্থ করছে কেমনে? নবী অর্থ সংবাদদাতা, সংবাদ বাহক, যারা সংবাদ বহন করে তাদেরকে বলা হয় সাংবাদিক। আমার নবী সাংবাদিক ছিলেন। দুদিন পরে সে বলবে রাসূল অর্থ বার্তা বাহক, বার্তা যারা আনা নেওয়া করে আদান প্রদান করে তাদেরকে বলা হয় ডাকপিয়ন। এই অর্থে আমার রাসূল ডাকপিয়ন ছিলেন। যেটা মানুষের একটা বানানো পেশা সাংবাদিকতা, আর কই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত, মর্যাদা প্রাপ্ত, আল্লাহর পক্ষ থেকে ওহী প্রাপ্ত, আবার শুধু নবী না, সব নবীদের নবী, সেই নবীর শানে সাংবাদিকতা কেমনে যায়? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার আমল করার তৌফিক দান করুন।